কথা বলেন কেন?
আপনি কি বলছেন?
হাদিস মোতাবেক কথা বলেন।
হাদিস আপনি কি আমাকে হাদিস বুঝাবেন? 18 বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি? প্রত্যেকটা মাহফিলে, ওয়াজ মাহফিলে এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাধা দেয়, আলেমদেরকে ভুল ধরে।
মাহফিলে, ওয়াজ মাহফিলে এরকম ভাবে নেতা নেতা এসে আমাদেরকে বাধা দেয়, আলেমদেরকে করে।
তার সাহস কত বড়!
তার সাহস কত বড়!
এটা কি আওয়ামী লীগের আমল পাইছে নাকি?
এটা কি আওয়ামী লীগের আমল পাইছে নাকি?
যে আওয়ামী লীগের আমল পাইছে যে কোনো মুহূর্তে যে কোনো কথা বলে ফেলবে, জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে।
যে আওয়ামী লীগের আমল পাইছে যে কোনো মুহূর্তে যে কোনো কথা বলে জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে।
সাহস বেড়ে গেছে এগুলা।
সাহস বেড়ে গেছে।
আমাদের শহীদ উসমান হাদি ভাই, এই শহীদ উসমান হাদি ভাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে।
শহীদ উসমান হাদি ভাই, এই শহীদ উসমান হাদি ভাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে।
শাহবাগ মোড়ে এখনো পর্যন্ত শাহবাগ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য, অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই, সরকারের কোনো আওয়াজ নেই,
শাহবাগ মোড়ে এখনো পর্যন্ত শাহবাগ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য, অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই, সরকারের কোনো আওয়াজ নেই,
সরকারের কোনো আওয়াজ নেই, প্রশাসনের কোনো আওয়াজ নেই।
সরকারের কোনো আওয়াজ নেই, প্রশাসনের কোনো আওয়াজ নেই।
কারণটা কি?
কারণটা কি?
কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ ভরে গেছে।
কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ ভরে গেছে।
এই বাংলাদেশটা ভারতের দালালে ভরে গেছে, ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে।
এই বাংলাদেশটা ভারতের দালালে ভরে গেছে, ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে।
তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে, কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই।
তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে, কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই।
ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন, বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকায় তাহলে আমরা কাটা চামিচ দিয়ে চোখ উগড়ে ফেলবো, ঠিক কিনা বলো?
ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন, বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকায় তাহলে আমরা কাটা চামচ দিয়ে চোখ উগড়ে ফেলবো, ঠিক কিনা বলো?
আমাদের এই বাংলাদেশকে কোনো সময় বাংলাদেশকে ভারতের আওতানাদি নিতে পারবে না, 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 ঠিক কিনা বলো?
আমাদের এই বাংলাদেশকে কোন সময় বাংলাদেশকে ভারতের আওতানাদি নিতে পারবে না, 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 ঠিক কিনা বলো?
নিতে পারবে না।
নিতে পারবে না।
কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি, অনেক রক্ত দিছি, অনেক মার ইজ্জত নষ্ট হয়েছে, এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি, অনেক রক্ত দিছি, অনেক মার ইজ্জত নষ্ট হয়েছে, এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ভারতের গুলাম বানিয়ে দিয়েছে।
ভারতের গুলাম বানিয়ে দিয়েছে। এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা গাড়ে গাড়ে দেখা যায় যে ভারতের দালাল, ভারতের দালাল বাংলাদেশের মধ্যে, ঠিক কিনা বলো?
এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা ঘাটে ঘাটে দেখা যায় যে ভারতের দালাল, ভারতের দালাল বাংলাদেশের মধ্যে, ঠিক কিনা বলো?
ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ভরে গেছে।
ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ভরে গেছে।
এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে
এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে
কোরআন সুন্নাহ ব্যাপারে আলাপ করেন, রাজনীতি ব্যাপারে কোনো আলোচনা করেন।
কিন্তু কোরআন সুন্নাহ বিষয়ে আলোচনা করতেছি, রাজনীতি করতে আলোচনা করলাম, কোরআন সুন্নাহ বিষয়ে তো আলোচনা করতেছি,
কোরআন সুন্নাহ যেটা চলে এটাই করেন, হাদিস মোতাবেক আলোচনা।
তো কোরআন সুন্নাহই তো করতেছি। আমি তো কোন রাজনীতি কি আলোচনা করলাম?
আলোচনা করলাম, ভারতরা বাংলাদেশকে গিলে খাচ্ছে, এই নরেন্দ্র মোদী বাংলাদেশটাকে দখল করার চেষ্টা করতেছে।
ভারতরা বাংলাদেশকে গিলে খাচ্ছে, এই নরেন্দ্র মোদী বাংলাদেশটাকে দখল করার চেষ্টা করতেছে। এসব বিষয় নিয়ে কি জাতিকে কিছু জানাইবার দরকার আছে না নাই?
এসব বিষয় নিয়ে কি জাতিকে কিছু জানাইবার দরকার আছে না নাই?
আমি আপনার যেটা বলছি এটা করেন, হাদিস মোতাবেক কথা বলেন।
আপনি কি বলছেন? হাদিস আপনি কি আমাকে হাদিস বুঝাবেন?
হাদিস আপনি কি আমাকে হাদিস বুঝাবেন?
18 বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি?
করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য?
আপনি আমাকে কি শিক্ষা দিবেন?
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 হ্যাঁ, কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন?
হ্যাঁ, কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন?
পড়াশোনা কি এমনি করছি?
পড়াশোনা কি এমনি করছি?
কিসের জন্য এইসব মানুষকে এখানে সভাপতির আসনে কিসের জন্য বসান?
কিসের জন্য এইসব মানুষকে এখানে সভাপতির আসনে কিসের জন্য বসান?
তারা আলেমদেরকে আয়সা ভুল ধরে 18 বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি, এসব মানুষ ভুল ধরার জন্য নাকি?
তারা আলেমদেরকে আইসা 18 বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি, এসব মানুষ
উল্টা পাল্টা কথা বলতেছেন কেন?
কিসের উল্টাপাল্টা কথা বলছি আমি?
কিসের উল্টাপাল্টা কথা বলছি?
কিসের উল্টাপাল্টা কথা বলছি
আপনার যেটা বলছি সেটা করেন।
কিসের উল্টাপাল্টা কথা বলছি আপনি কি বলছেন?
আমি? কি আপনি কি বলছেন? আপনি আমাকে কি বলছেন?
আপনি আমাকে কি বলছেন?
আপনি আমাকে উনি
আপনি
কিসের সভাপতি উনি? কিসের সভাপতি উনি? আমার সাথে খারাপ ব্যবহার করতেছে উনি।
হাদিস মোতাবেক যেটা আছে সেটাই বলেন, অন্য কিছু বলতে পারবেন না।
আপনি আমাকে হাদিস বুঝাবেন? আপনি আমাকে আপনি হাদিস বুঝাবেন? কিসের হাদিস আপনি আমাকে বুঝাবেন? কিসের নেতা আপনি হইছেন? কিসের নেতা হইছেন আপনি? কিসের হাদিস আমাকে আপনি বুঝাবেন? আমাকে হাদিস বুঝাতে আসছে। 18 বছর লেখাপড়া করছি, অজ্ঞ মূর্খের দরের কাছ থেকে আমাদের শিক্ষা করার জন্য নাকি আমরা প্রত্যেকটা মাহফিলে, ওয়াজ মাহফিলে এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাধা দেয়, আলেমদেরকে ভুল ধরে। তার সাহস কত বড়! এটা কি আওয়ামী লীগের আমল পাইছে নাকি? যে আওয়ামী লীগের আমল পাইছে, যে কোনো মুহূর্তে যে কোনো কথা বলে ফেলবে।
হ্যাঁ, মাহফিল বন্ধ।
কিসের মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড়, মাহফিল বন্ধ। আপনার সাহস কত বড়? কি আলামত শুরু হয়েছে এই ওয়াজ মাহফিল গুলার মধ্যে আসলে? এই বাংলার জমিনের মধ্যে, বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয়, এগুলাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে, জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে। সাহস বেড়ে গেছে এগুলা।
হাদিসের আলোচনা করেন, দেশের বিরুদ্ধে কোনো কথা বলতে হবে।
আবারও বলতেছে দেশের বিরুদ্ধে কথা বলছি, হাদিসের বিরুদ্ধে, হাদিসের আলোচনা করছি না এখানে। দেশের বিরুদ্ধে কি বললাম আমি? দেশের বিরুদ্ধে কি বলছি? কি বলছি দেশের বিরুদ্ধে? আপনি বলেন আমাকে।
ভারতকে নিয়ে আমরা আলোচনা প্রয়োজন নেই, আপনি হাদিস মোতাবেক যেটা আছে।
আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল?
আমি ভারতের দালাল হব কেন?
আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল?
হুজুর, আপনি আলোচনা করেন।
এখান থেকে ওনার সরান, সরান, ওখান থেকে ওনার সরান। আর আমি আলোচনা করবো না, আমি চলে যাব। না, আমি চলে যাবো ওখান থেকে। আলোচনা না, আমি আলোচনা ওনার শেষ, আমি চলে যাব। কিসের চলে যাব? আপনার মতো নেতা, আপনার মতো নেতা আসছেন মাহফিলের মধ্যে বাধা দেওয়ার জন্য। কিসের নেতা হয়েছেন আপনি? এসব নেতাকে মাহফিলে আর কোনো সময় দাওয়াত দিবেন না। এই নেতাগুলো আসে মসজিদ মাদ্রাসার এই দিনই প্রতিষ্ঠানগুলো নষ্ট করার জন্য আসে, আলেমদেরকে ভুল ধরার জন্য। তারা কি জানে? কি জানে তারা? তারা কি জানে? একজন বড় আলেম, একজন বুজুর্গ মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষকে আপনারা সভাপতি বানাবেন, একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন। এসব পাতি নেতা, পাতি সাতি নেতাকে আর কোনোদিন সভাপতি বানাবেন না। এসব যদি কোনোদিন সভাপতি বানান তাহলে আমাদেরকে দাওয়াত দিবেন না।